ব্রহ্মা কহে নিত্যক্রিয়া কইল অনুষ্ঠান, সাধক নিশ্চয়ই লাভ করে দিব্য জ্ঞান। নিত্যক্রিয়া প্রণালী কহিব অতঃপর, সমাহিত চিত্ত করি শুনো মুনিবর। গাত্রোত্থান করি ব্রহ্ম মুহূর্তে যখন, ধর্ম অর্থের চিন্তা করিব তখন। বিপ্রগণ গাত্রোত্থান করিয়া প্রভাতে, সনাতন হরিকে চিন্তিবে হৃদয়েতে। অনন্ত শৌচক্রিয়া করি সমাপন, যথাবিধি মতে করিবেন আচমন। পবিত্র নদীতে স্নান করি অতঃপর, অবশ্যই হইবেন শুদ্ধ কলেবর। পাপাত্মা যদি হয় কইল প্রাতঃস্নান, পবিত্র হইতে পারে শাস্ত্রের বিধান। অতএব প্রাতঃস্নান করিব সাদরে, ঐহিক ও পারত্রিক ফল দানও করে। রাতে সুপ্ত মানবের লালাস্রব হয়, তাতে সবাকার দেহ অপবিত্র রয়। তাই প্রাতঃকাল স্নান না করি আর্য, না করবে সন্ধ্যা বন্ধন আদি কোনো কার্য। অলক্ষী পিশাচ দৃষ্টি দুশ্চিন্তা প্রভৃতি প্রাতঃকালে স্নান দ্বারা হয় ইতি।